আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে নতুন কি নিয়ে আসছেন?
আজকে নতুন আসছে আড়ংয়ের ভিতরে একটা নতুন কালেকশন।
আড়ংয়ের মধ্যে নতুন কালেকশন।
এই যে দেখুন, ডিজাইন আছে এগুলার।
তো একটু আমাদেরকে এই হলো আপনাদের ইয়েগুলো, মানে প্রোডাক্টের কালারগুলো না?
আরো কালার আছে, মানে এখানে
তা আমাদেরকে একটু খুলে দেখান। এগুলো কি একদম নতুন কালেকশন আপনাদের না?
নতুন কালেকশন, আগের আড়ংটা থেকে এটা ইউনিক কালেকশন।
মানে এটা একটু নতুন আপডেট হয়েছে না?
এটা ওড়নাটা হবে ব্লক করা, সালোয়ারটা ব্লক করা, প্লাস পাইপিং করা হবে।
পাইপিং করা হবে না? একটু খুলে দেখান। তা আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট নাম্বার 1।
এই হলো আপনাদের, এই হলো ব্লকটা। তো ব্লকগুলো তো ইয়ে গ্যারান্টি হবে না?
100% গ্যারান্টি ভাই।
ব্লক উঠবে না, না?
100% ব্লকের গ্যারান্টি।
তা হাতার কাপড়টা আলাদা?
এই যে হাতার কাপড়টা আলাদা, যেটা হবে সালোয়ারটা।
এটা হলো সালোয়ারটা না?
সালোয়ারটা সব ব্লক করা হবে।
ওড়নাটা একটু দেখান। ওড়নাটা আবার সাইডে পাইপিং করা।
জি, বক্স করা ওড়না প্লাস ওড়না টার্সেল।
আবার টার্সেল করা।
পুরো ওড়নাটা হবে ব্লক, এই যে দেখেন।
এই যে ওড়নাটা কিন্তু পুরাটা ওড়না কিন্তু ব্লক করা, প্লাস এই যে এরকম পাইপিং করা, টার্সেল সহ। ওড়নাটা তো অনেক বড়, পুরা 5 হাত না?
5 হাতের ওড়না ভাই।
তো এটা রেট রাখতেছেন কত টাকা?
অফার রেট মাত্র 750 টাকা।
750 টাকা। তো এগুলা কালার কয়টা?
এটার ভিতরে কালার আছে আপনার এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, আরো দুই একটা কালার আছে, মোট 10টা কালার।
মোট 10টা কালার না?